সারা দেশের ন্যায় পটুয়াখালীতে এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়েছে। বৃহস্পতিবার সকাল দশটায় জেলার বাহাত্তরটি কেন্দ্রে এ পরীক্ষা শুরু হয়। এর মধ্যে আটত্রিশটি কেন্দ্রে এসএসসি, বিশটি কেন্দ্রে দাখিল এবং চোদ্দটি কেন্দ্রে ভোকেশনাল ও দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। পরীক্ষায় সর্বমোট পঁচিশ হাজার আটশো একাশি জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে। সকাল থেকেই পরীক্ষা কেন্দ্রগুলোর সামনে অভিভাবকদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। পরীক্ষার্থীদের তল্লাশি চালিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানো হয়েছে। প্রতিটি কেন্দ্রে পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্নের লক্ষ্যে কেন্দ্রগুলোতে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী কর্মকর্তাদের উপস্থিতি ছিল।